কয়টা দিন ধরে হামাকের বাড়ির সগলি কি করছি, চলো শানবান্ধা পুকুর থেকে না গাও ধুয়ে আসি। এই শানবান্ধা পুকুরটা হচ্ছে হামাকের গ্রামের খুবই একটা ফেমাস পুকুর আসলো এক সময়। আজ থেকে তাও পঁচিশ ছাব্বিশ বছর আগে হামাকের যেটি বাড়ি আসলো, সেই বাড়ির এই পুরানো পাড়াত হচ্ছে এই পুকুরটা। এক সময় এতই আমরা এটি ঝাঁপ পেড়ে পেড়ে গা পাও ধুছি, আর এখন হচ্ছে বাঁশের থোপে একেবারে পুকুরটা নষ্ট হয়ে গেছে। সবুজ পানি দেখে আমার আর ডুবকি দিবার মন চাইলো না, না পায়ে কোনো রকম মিচ্ছে না খেলে খুলে উঠে চলে আসিছি। আর সে বাড়িতে এসে একটা সবজির গাছ লাগানো। আমি জীবনে প্রথম কোনো একটা ভালো কাম করনু, বুঝছেন, একটা গাছ লাগাছি। আমার নাতি নাতনি করক, আমার বেটা কবার পারবি, এটা তোর দাদি লাগে থুয়ে গেছে সবজির গাছটা লাগানো। তা সেই সবজির গাছটা লাগিয়ে থুয়ে এটি আসিছি ভাত আইন দিবেন। আজকে হচ্ছে কলমি শাক ভাজি করমু, পেঁপে দিয়ে আলু দিয়ে তেলাপুয়া মাছ দিয়ে না ঝোল করমু। বেশি কিছু আইন দিবার মন যাচ্ছে না, মানে মাঝে মধ্যে ইনকা হয় বুঝছেন, কিছুই আইন দিবার মন যায় না, শরীরটায় ওঠে না, চলে না। তাই এটি ভাত কোনাও তুলে দিনু। আর হচ্ছে এই খ্যার, বৃষ্টি হয়ে হয়ে খ্যারের অবস্থা তো সেই খারাপ, ধরবেরই চাচ্ছিল না, ধুমা খায় দুই চোখ দিয়ে আমার পানি পড়ে যাতা অবস্থা। সুপাটার মধ্যে যতই না হাসি খুশি ফেস আনবে চাচ্ছি সে পারিচ্ছি না, মুখটা একেবারে খাবলা হয়ে আছে বুঝছেন, মানে মুখের দিকে তাকানি যাচ্ছে না, বিষ হয়ে আছি, মানে মুখের অবস্থা এত খারাপ, এত কান দিছি। তা শাকটা এটি সিদ্ধ করে লিয়ে না ভাজে লিনো। আজকে আবার কি হচ্ছে, কাঁচা পড়তে নাই, মা কষি শুকনা পড়তে না গুঁড়ে করে দাও, ভাজা শুকনা পড়তে তাকি দিয়েই করি। মা আবার কি করছে, পেঁয়াজের সাথে সে পড়তে ডলিছে, মানে ভর্তার লাগান না পায় ও কি দিয়ে আজ আমি শাক ভাজি করেছি। আর এদিকে হচ্ছে পেঁপে আর আলু নুন আর হলদি দিয়ে না ভাপ দিয়ে নিচ্ছি। ভাপ টাপ সে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এই আলু আর পেঁপে আর এই যে মাছটা ভাজে নিচ্ছি, এ কি এখন কষা কষা লিয়ে হচ্ছে যে ঝোল আন দিমু বুঝছেন। ঝোলের তরকারি আমার খুব একটা পছন্দ লাগে, আমাদের বাড়ির লোকজন ওরা ঝোলের তরকারি খুব একটা পছন্দ করে না বুঝছেন। ওই গড়ানি গড়ানি তরকারি আর পুরপুরি ভাজি এল্লা খাতেই বেশি পছন্দ করে। তা মাঝে মধ্যে ইনকা হয়, এমন এমন সবজি কিনে নিয়ে আসে জেল্লা দিয়ে মনে করেন ঝোল টোল ছাড়া কিছু আন্দা যায় না, না পায় যে দিয়ে দিচ্ছি এখন এর মধ্যে দিয়ে এখন ঝোল আন দিচ্ছি। আমাকে একেবারে পছন্দ লাগে তরকারি, তাও আজকে খাওয়া লাগবে, কি আর করার, প্রত্যেক দিনই কি আর নিজের পছন্দ মতো আন্দা বাড়ি হবি। তা ঝোল দিয়ে দিনু, মাছ দিয়ে দিনু, আবার নুন দিতে ভুলে গেছি বুঝছেন, এতক্ষণ ধরে যে কষানো মশানো নুন দেওয়ার কথা মনে নাই। তাই ঝোল হচ্ছে, শাক হচ্ছে, ভাত হচ্ছে। এদিকে আবার মসজিদের থেকে কি করছে হচ্ছে যে ক্ষীর নিয়ে আসিছে। আপনাদের কি ছোট মনে আছে মসজিদত কলার পাতাত করে ক্ষীর দেয়? আমাদের এটি কিন্তু এখনো মসজিদত গেলে এই কলার পাতাত করে ক্ষীর দেয়, পায়েস দেয়, তাকে আমরা খাই। তা আজকে অনেকদিন পর আমি সেটা খানু, খায়া দায়ে সব কাম শেষ করে দুপুর বেলা এনা সরাটাত গেছি বাতাস খাবার, আর সেই বৃষ্টি আসিছে। তা মনে করুন বৃষ্টির মধ্যে বৃষ্টির গাও ধুয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আজকে মন চাচ্ছে কাংনা মাখা খামো। কাংনা হচ্ছে কলার গাছের ডাল, তাকে তেঁতুল দিয়ে শুকনো পড়তে দিয়ে মাকে খায় আমরা, সেই ফাইন লাগে, কসকস কসকস করে। এই কাংনা কেলে গরুরা খায় বুঝছেন, আমরা মানুষেরাও খাই, তো সেই ভাল লাগে। আপনারা কে কে খান অবশ্যই জানাবেন। আর সগলি অনেক অনেক ভালো থাকবেন। সগলি কি অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্যে। Tata, bye bye.